TTc-তে কিভাবে ইলেকট্রিক কাজ শেখায় এবং কিভাবে খুলে তার ভিডিও। এ দেখ আপটা খোলার ভিডিওটা করি আমি, মুখ উঠাবো না, খালি খোলার ভিডিও। কিভাবে ফিটিং করে দেখেন বোর্ডেতে, নতুন যারা কাজ শিখছে কিভাবে ফিটিং করা বোর্ডগুলো খুলতেছে দেখেন। এটা হলো TTc electric room, এখানে সকল প্রকার ইলেকট্রিক কাজ করা হয়। ইলেকট্রিক বোর্ড কিভাবে খুলে দেখেন, ইলেকট্রিক বোর্ড কিভাবে খুলে দেখেন, ইলেকট্রিক বোর্ড কি। এটা হলো TTc সকল প্রকার ইলেকট্রিক কাজ শেখানোর যন্ত্রপাতি, পাইপ, এলবো টেলবো। ও এই কি, এটা কি আপনি কয় মাস ধরে শিখছেন এই কাজ?
3 মাস ভাই।
3 মাস। এর আগে কোনো জায়গায় করছেন নি?
না ভাই, এখানে
ও, এনে কি যা শিখছেন কাজ, এটা কি পার্সোনাল ভাবে কি নতুন করে লাইন দেওয়া পারবেন?
ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ তো কইলেন, কিন্তু যে এনে মানে বিষয়টা হলো সবাই তো মনে করেন যে এনে কাজ শিখে সাকসেস পাবে কি ঘরে লাইন দেওয়া কি পারবে যদি মন দিয়ে কাজ করে?
ইনশাল্লাহ তারা যদি সঠিক পরিশ্রম করে সৎভাবে পারবে ইনশাল্লাহ।
তাহলে কি মানে নতুন নতুন করে আর্নিং করে কি লাইন দিতে পারবে না?
ইনশাল্লাহ পারবে, আশা করা যায় পারবে।
আশা করা যায় পারবে। মিটার, এটা কি মিটার নাকি এটা? হুম,
এনার্জি মিটার।
আরে আপনার খালি আটটা ওঠে বোঝেন না, এটা মনে করেন চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেবো। তাহলে কি যে কেউ মনে করেন যে কি মন দিয়ে কাজ শিখলে কি দক্ষ হয় কি কাজ শিখতে পারবে না?
হ্যাঁ পারবে।
মানে এই জায়গায় শিক্ষা কিরকম, সরকারি শিক্ষা?
সরকারি এটা মোটামুটি ভালোই আমাদের খুব।
এটা এনে কি কাজ শেষে কি মানে কি কোনো ই দেয়নি, মানে সার্টিফিকেট ভাতা টাতা দেয়?
হ্যাঁ, এখানে একটা কাজ শেষে আপনি পরীক্ষা নেবে, পরীক্ষায় সফল হইতে পারলে আপনাকে সার্টিফিকেট প্রদান করবে। হ্যাঁ, এখানে আর ভাতাটা হচ্ছে গিয়ে আপনার যে পরীক্ষায় পাশ করতে পারেন, অ্যাটেন্ড করলে আপনাকে কিছু যাতায়াত ভাড়া বাবদ কিছু অর্থ প্রদান করা হবে বা ভাতা দেওয়া হবে।
আর মানে কি কিছু দিতে হবে, কিরকম দিতে হবে? মানে টাকার অঙ্কটা কিরকম, মানে 10, 15 বা 7-8 হাজার না কিরকম?
এই 7-8 হাজার হবে এরকম।
আপনাকে নাকি মানে যেগুলো বোর্ড খুলতেছেন এগুলো মানে শিখে আপনার কয়দিনের ভিতরে শিখে গেছেন প্রথম অবস্থায় নতুন?
নতুন অবস্থায় আমাদের বোর্ডে কাজ ধরার পরে 5-7 দিন লাগছে আমাদের।
এর আগে কি আপনি কি সচরাচর কোনো জায়গাতে কি প্রশিক্ষণ নিচ্ছেন না নাই?
না, আগে কখনো প্রশিক্ষণ নেই নেই, বাট আমাদের বাড়িতে যখন ইলেকট্রিক্যাল মিস্ত্রি এই কাজ করছে, আমি একটু দেখছিলাম আর কাজটা।
আপনি এই কাজ ইচ্ছুক মানে সে কি করবেন, মানে কি আপনি কি এই কাজ করবেন নাকি অন্য কিছু করবেন? মানে আপনার কর্মেতে কি এই কাজই করবেন ইচ্ছে নাকি?
দেখা যাক, এটা আল্লাহ ভরসা ডিপেন্ড করে সম্পূর্ণ।
এটা কি আপনি একটা কাজ শিখে রাখলেন না?
শিখিয়ে রাখলাম, এটা পেশা হিসেবে গ্রহণ করতেও পারে নাও পারে।
আপনি কি এর থেকে যদি ভালো কোনো কাজ ওই কাজে নিয়োজিত হবেন না টাকা বেশি পাইলে?
জি জি জি, ইনশাল্লাহ।
এই কাজটা মানে যে কোনো কাজ শিখে রাখা ভালো, এটা ছেলে মানুষের জন্য।
অবশ্যই।
যে যতই কাজ করুক মানে সৎ কাজের উপরে কাজ হয় না পৃথিবীতে, এটা একটা সৎ কাজ না?
জি অবশ্যই সৎ কাজ।
বর্তমান যারা আগে অবৈধ কাজ করে কি করে, সে যে কোনো জিনিসই কয়গুলা দিতেছে যে কিভাবে গুলা দেয়। টি কিভাবে দেখেন টিটিসিতে নতুন কাজ শিখে দক্ষভাবে প্রতিষ্ঠিত ছাত্রদের কিভাবে দেখেন খোলা বড় করতেছে। এইভাবে আপনারা যদি নতুন করে ফরিদপুর জেলায় টিটিসিতে কাজ শেখার ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করেন নাম্বারে 019281840 7 নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ টিটিসিতে এসে ইলেকট্রিক কাজ শিখে যাবে অল্প সময়ের মধ্যে। এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ইলেকট্রিক রুম, টিটিসির ইলেকট্রিক রুমের সম্পূর্ণ জায়গা এই ভিডিওতে দেখতে পারবেন, কি কি আছে দেখেন।
আমি এটা সম্পূর্ণ দেখছি, আমার হলো এটা ডিপার্টমেন্ট আলাদা হিসেবে। মানে ঢুকতে গেছি ভর্তি হওয়ার পরে এইটা হয় নাই, এইটা হওয়ার পরে উনি কইতেছে যে ভাই এখন দিলেও কোনো লাভ নাই, কারণ এই সিস্টেম আয়ের করা সব কিছু পাল্টাই গেছে, এখন যেটা আপনি যান উনি অন্য কথাবার্তা কয়া যে বছরের চুক্তি দিয়ে যাবো, 13 লাখ টাকা ওই জায়গায় দিতে হবে। তাই তারা আমার
এই যে ইলেকট্রিক জিনিসপত্র, এইগুলো পাইপ, বোর্ড এবং অন্য অন্য জিনিসপত্র, এগুলো দিয়ে বিদ্যুতের ইলেকট্রিক কাজ করে, কাজ করার অভিজ্ঞতা সবার, ছাত্ররা এগুলো দিয়ে কাজ করে।
এই যে TTc সম্পূর্ণ রুম, এই রুমের ভিতরে এই যে লাইট।
তো ভাই ভালো একটা সেট বানাই নিচ্ছি, বানাই নিচ্ছি।
বাল তুমি এটুকু দেখি কাজ শিখছো তুমি কয় মাস ধরে এটুকু দেখি।
থাক, ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট নাই এখন, থাক, আমার ভালো লাগছে না।
হ্যাঁ, এটা হলো সরকারি TTC ইলেকট্রনিক্স রুম। এর রুমের ভিতরে সম্পূর্ণ প্রকার সকলের ইলেকট্রিক্যাল ট্রেনিং করা হয়। এই ভিডিওটা দেখে আপনারা TTC সম্পূর্ণ রুমের ভিডিও এবং কাজকর্ম দেখতে পারবেন এবং অতি সহজে। এটা হলো ফরিদপুর জেলা TTC রুম। এই রুমে আপনারা যদি কেউ অন্য অন্য জেলাতে এসে ভর্তি হতে চান তাহলে এই ভিডিওটা দেখে সম্পূর্ণ রুম দেখে তারপরে এখানে আসতে পারেন।